গোপন সূত্রের খবর পেয়ে বহরমপুর থানার পুলিশ বহরমপুর থানার অন্তর্গত রানীনগর গ্রামের সাইদুল শেখের বাড়িতে অভিযান চালিয়ে উদ্ধার হলো 2 কেজি অ্যান্টিমনি ট্রাইসালফাইড, যা বোমা তৈরির মশলা বলেই পুলিশের দাবি। উদ্ধার করা হয়েছে এবং আটক করা হয়েছে ওই পরিবারের সদস্যদেরকে। বিস্ফোরক তৈরিতে ব্যবহার করা হতো এই দ্রব্য। পুলিশ আসার খবর পেয়ে সাইদুল শেখ এবং পরিবারের মহিলারা অন্যত্র পালিয়ে যায়। পরিবারের সদস্যরা ঘটনাস্থল থেকে পালিয়ে গেলেও সাইদুল শেখের বিরুদ্ধে ইতিমধ্যেই বহরমপুর থানার পুলিশ এনডিপিএস বিস্ফোরক পদার্থ আইনের মামলা রুজু করেছে। এছাড়াও একাধিক মামলা দায়ের করা হয়েছে ওই ব্যক্তির নামে। দুর্ঘটনা এড়াতে একজন পুলিশ মোতায়েন করা হয়েছে ওই এলাকায়। পাশাপাশি বম ডিসপোজাল স্কোয়াডকেও খবর দেওয়া হয় ওই পদার্থ বোমা তৈরির মশলা নিষ্ক্রিয় করার জন্য। এই ঘটনার সাথে জড়িত বাকিদের খোঁজে তল্লাশি চলছে। বহরমপুর থানার পুলিশ রানীনগর এলাকা থেকে 2 কেজি বিস্ফোরক মশলা উদ্ধার করেছে। তবে বাড়ির লোক ও প্রতিবেশীদের দাবি, সাইদুলকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। বহরমপুর থানার পুলিশের পক্ষ থেকে আজ আনুমানিক বিকেল 4টে নাগাদ জানানো হয়েছে, এর আগেও ওই সাইদুলের নামে বোম বাঁধার কেস রয়েছে। বছর কয়েক আগে তাকে গ্রেপ্তারও করা হয়। তার নামে একাধিক কেস রয়েছে। তবে এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। এলাকার স্থানীয় মানুষ এবং ওই পরিবারের এক সদস্য কি জানিয়েছেন সংবাদ মাধ্যমকে, আসুন শুনবো বিস্তারিত।
বোমের মশলা উদ্ধার করা গেছে। সেই টাইমে তো সাইদুল শেখ তো ছিল না বাড়িতে।
হ্যাঁ।
যার বাড়ি তিনি তো গত 10-12 দিন থেকে বাড়িতে নেই।
10-12 দিন হচ্ছে।
হ্যাঁ।
ও তো চাষবাস নিয়ে পড়ে থাকে।
এখন মশলা বোমের মশলা কে রেখে গেছে এখন তো বলা মুশকিল, এটা পুলিশ ভেরিফাই করবে যে কে রেখে গেছে এখানে। ওকে তো বারবার এভাবে ফাঁসানো হচ্ছে, বারবার ও তো নিজের কাজ নিয়ে নিজের কর্ম নিয়ে ব্যস্ত থাকে, বারবার ওকে ওনাকে এইভাবে ফাঁসানো হচ্ছে।
বারবার ফাঁসানো হচ্ছে, মানে এর আগে কেস করেছে বা কিছু?
হ্যাঁ, এর আগেও একবার বিনা কারণে পুলিশ কেস করে এসেছে, কেস করে এসে বিনা কারণে তুলিয়ে নিয়ে চলে গেছে পুলিশ।
মানে এটা ষড়যন্ত্রই মনে করছে।
ষড়যন্ত্রই কেউ করছে সেটা পুলিশ তল্লাশি করুক। উনি তো বাড়িতে ছিল না, বাড়িতে থাকা না থাকাকালীন কেউ যদি রেখে যায়, দিয়ে যদি পুলিশ এসে ওখানে ডাইরেক্ট এসে যদি বলে যে এটা উনারই মশলা, তো কী করে হবে বলেন? এটা তো পুলিশকে ভেরিফাই করতে হবে, ভালো করে জানতে হবে।
ঠিক আছে, কিন্তু এই যে মশলা, এই মশলা নিয়ে কতটা সংশয় আছে, মানে এই যেরকম মশলাগুলো তৈরি হচ্ছে, এই মশলাগুলো দিয়ে বোমা তৈরি হবে পরবর্তীকালে, মানে কতটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আছে মুর্শিদাবাদ, কি বলবেন?
এটা কি বলবো, এটা তো কিছু বলার নাই।
আমি ছিলাম না তো।
হ্যাঁ, কি বললো আপনাদের, কি বললো যখন আপনারা আসলেন, তা পুলিশ কি বললো আপনাদের?
আমাদেরকে বললো কি যে আপনি কে? আমি বললাম কি যে আমি বাড়ির বৌমা হচ্ছি। তা ঘরে তালা মারলাম। তা আমি বলছি, কি কারণে? আমরা তো ছিলাম না, আপনাদের সামনে এলাম আমরা। তা ওই বললো কি যে এই জিনিসটা পাওয়া গেছে। তা কোথায় করে, আমরা তো জানি না, তাহলে চলেন আমাদেরকে দেখান। আমি এই কথাটাই বললাম। দিয়ে নিয়ে গেল অফিসার, দেখলাম। আমি বলছি আমরা এটা মানবো না।
কোথায় ছিল ওটা, কোথায় ছিল?
ও যেখানে আছে এখন বর্তমান সেখানে।
আমরা বললাম কি যে আমরা এটা মানতে পারি না, আপনারা দিকে যে ইনফর্মা দিয়েছে জিনিসটা সেই রেখেছে, যে ইনফর্মা দিয়েছে তাকে চাপ দিন, সেই আপনাদেরকে বলে দিবে জিনিসটা কে রেখেছে না রেখেছে। আমরা যত চোখে দেখিও নি, কানে শুনিও নি জিনিসটা কে রেখেছে। তা আমরা আন্দাজে মানে বলতে পারবো না যে অমুক জনা রেখে গেছে কি কি ভালো কি মন্দ, এটা আমরা বলতে পারবো না, ঠিক আছে। আর আমার শ্বশুর ওসব কিছুই করে না, আপনাদের সামনেই প্রমাণ, গরু ছাগল এসবই আপনাদের সামনে প্রমাণ আমার শ্বশুর কি করে না করে। আর আমাদের মেয়ে ছেলের সম্ভবে এরকম ভাবে গরু পোষা আমাদের অসম্ভব, কেন আমাদের ছোট ছোট বাচ্চা আছে তো, আমরা তো এভাবে খাটতে পারবো না। আর চাষবাস সামনে দেখো ভুঁই আপনাদের সামনেই পড়ে আছে ধান পোতার জন্য দেখেন। এবার এর অপর দিয়ে আমরা আর কিছু বলতে পারি না।
মানে কোনো পলিটিক্যাল বা পার্টিবাজি, পার্টির মধ্যে আপনারা কেউ আছেন বা যুক্ত পরিবারে কেউ?
না। না না না, পার্টি ফাটি ওর সব না, বললাম তো হাতে খাটিয়ে পেটে খাই দাদা, যতক্ষণে খাটবো ততক্ষণে আমরা খেতে পাই এরকম।
শত্রুতাভাবেই করেছে বলে মনে হচ্ছে।
শত্রুভাবে এটা করেছে, কিন্তু যে ইনফর্মা দিয়েছে সেই রেখেছে, আর পুলিশকে যে ইনফর্মা দিয়েছে পুলিশ তাকেই ধরুক, জিনিসটা সামনে বেরিয়ে চলে আসবে।
কি নাম আপনার?